যেহেতু টিভিতে সংবাদ করতে আইছে, এটার জন্য সঠিক দেওয়াই লাগবে আপনার। হ্যাঁ,
মাথায় ধুলোকের জন্য
ধুলো তো ওই ঝাড়া দিয়ে ঝাড়বেন।
বয়কট করে দেখাই দিয়েছে যে আমরা কুকা কুলা খাবো না, খাবো না, আমরা দরকার হলে টিপু কলের পানি খাবো, কিন্তু কুকা কুলা খাবো না। সুতরাং আমরা আলেমকে জড়াই ধরবো না, তোমার পরিমণি জড়াই ধরবো। তুমি কলি হয়ে যায়, তুমি আমার কৃষির সাংবাদিক।
এই চুপ করেন। হ্যাঁ জরিনা, হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু আপনাকে জরিনা শুনতে পাচ্ছি। জরিনা, আপনি কিন্তু ইতিমধ্যে জানেন যে মামুনকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে মামুনকে কেন গ্রেপ্তার করা হয়েছে কম বেশি দর্শক কিন্তু জানে। আসলে মামুনের কতটুকু দোষ আছে সেই বিষয়টা জানার জন্য কিন্তু আমরা মামুনের গ্রামে চলে এসেছি। তো মামুনের গ্রামে বাসিন্দা যারা নাগরিক আছে তাদের কাছে আমরা জানবো যে আসলেই মামুন লাইলার সাথে কি এমন অপরাধ করেছে যার কারণে মামুনকে গ্রেপ্তার করা হয়েছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমি কিন্তু আপনাদেরকে তথ্য সে তথ্য কিন্তু জানাবো। এই চাচা, আন্দাজ পান না যে কমনে যাচ্ছে? হ্যাঁ, এই ঠিক আছে, ওয়ানে যাচ্ছে। দাঁড়ান, এখানে দেখছেন যে একটা সাংবাদিক সংবাদ পড়ছে, এর মধ্যে ঝাঁটা নিয়ে আপনি তো আমার মাথায় ঘা দিলেন, কোনো আন্দাজ নেই। হ্যাঁ,
আমার বউ কইল কি ধান নেড়ি দিয়েছে, তাই ঝাড়ু দিতে হবে।
তাই এইভাবে যাবেন, আপনি দেখবেন না সামনে কিছু আছে কিনা। আর যাই হোক, আপনাকে পেয়ে যদিও আমার ঝামেলা করে দিয়েছেন, তারপরেও আপনাকে পেয়ে ভালো হইলো।
আচ্ছা ভালো থেকেন, চলে গেলাম তাহলে।
কি ভালো থাকি, কথা না শুনে চলে গেলে হবে। দাঁড়ান, আগে এই যে আমাদের টিভি, ওই দেখেন আপনার বউ কিন্তু টিভিতে আপনাকে দেখতে পাবে। ওই যে টিভি, ওর মুখে তাকাবেন, ক্যামেরা মুখো, আপনার কাছে কিছু প্রশ্ন করবে, সেটার উত্তর দেবেন। আগে বলেন আপনি কেমন আছেন?
ঠিক আছে, তাহলে খুব ভালো লাগলো, আবার দেখা হবে।
আরে না, বলছে আপনি কেমন আছেন।
বলেন বলেন।
আপনাকে যে জন্য থামিয়েছি সেটা হলো চাচা, টিকটক স্টার যে মামুন, সে কিন্তু গ্রেপ্তার হয়েছে। এই যে গ্রেপ্তার হওয়ার কারণে সেটা কি ভালো কাজ হয়েছে, আপনি কি মনে করেন?
ভালো কাজ, এটা ভালো কাজ, কারণ তোমার এই কুকা কুলা বিক্রি করিয়ে যখন তোমার ওই মার্কিনীরাই অর্থায়ন করে, আর এই যে বোমা কিনে তোমার যখন পরে ফেলায়, এইটার জন্য এইটা অবশ্যই বয়কট করা দরকার ছিল। বাংলাদেশের মানুষ বয়কট করে দেখাই দিয়েছে যে আমরা কুকা কুলা খাবো না, খাবো না, আমরা দরকার হলে টিপু কলের পানি খাবো, কিন্তু কুকা কুলা খাবো না। আমি মনে করি এটা ভালো হয়েছে।
চাচা গো, আপনি ভুল শুনেছেন। আপনি প্রশ্নের উত্তরটা খেয়াল করে শুনবেন, তারপর উত্তর দেবেন। এটা আরে না, কনে যাচ্ছেন, ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ।
আমি এখনো প্রশ্ন করেছি আর উত্তরও তো আপনি দেননি। আপনি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা কায়দা করে, ঝাঁটাটা লাইন করে রাখেন, দ্বিতীয় প্রশ্নের উত্তরটা কায়দা করে দেবেন। এই যে লাইলা কি মামুনের সাথে প্রতারণা করেছে কিনা, এটা আপনি কি মনে করেন?
না, এটা প্রতারণা না, তার কারণ হইলো আমার টাকায় আমি খাবো, কোকা কোলা খাবো না মোজো খাবো সেটা আমার ব্যাপার। আমি কেন আমার টাকা দিয়ে কে শক্তিশালী বানাবো? যদি কোকা কোলা খাই, এটা তো কোকা কোলা না, এটা ডাইরেক্ট রক্ত, তিনের রক্ত। ওই যে বোমা হামলা যারা করে তাকে সহযোগিতা করা, এই সহযোগিতা আমি কোনোভাবে করতে পারিনি। সুতরাং এটাকে প্রতারণা বলে না, এটাকে বলে অবতারণা। অনেক ভালো একটা অবতারণা হয়েছে যে কোকা কোলা চলবে না, যেই দোকানে আছে কোক সেই দোকান বয়কট হোক, এইটাই হইলো ফাইনাল।
আরে চাচা চুপ করেন আপনি, আপনি কি বলছেন আর আপনি উত্তর দিচ্ছেন কি? হ্যাঁ, মাথাটা ঠান্ডা করেন আপনি কি?
আপনি কি খুশি ভাই? আমি আসলে টিপিতি সব সময় আমি বলতে চাই ভালো কথাগুলো।
এ চাচা, আপনার বউ কি বাড়ি মারে নাকি? এই জন্য আপনি তাড়াহুড়ো করে উত্তর দিচ্ছেন, উল্টো পাল্টা উত্তর দিচ্ছেন। হ্যাঁ, আমি
হ্যাঁ, ও ধান না শুকলি মার খেতে হবে।
তা আমি কি কোকা কোলার কথা বলেছি?
আচ্ছা,
হ্যাঁ, আপনি কিন্তু শোনেন, করছি আমার সর্বশেষ যে প্রশ্ন, যেহেতু টিভিতে সংবাদ করতে আইছে, এটার জন্য সঠিক দেওয়াই লাগবে আপনার। হ্যাঁ,
মাথায় ধুলোকের জন্য
তা ধুলোটা ওই ঝাড়া দিয়ে ঝাড়বেন, কোনো আইকেল বোধ নেই চাচা আপনার আসলে। এই শোনেন, তিন নম্বর প্রশ্ন মানে শেষ প্রশ্ন, এটার উত্তর কিন্তু আপনার দেওয়াই লাগবে। আমার কথা হচ্ছে, এই যে সাকিব খান পরিমণি যে স্টেজে জড়াই ধরেছে, এই বিষয়টাকে আপনি কিভাবে মানে দেখছেন?
যতদিন বাংলাদেশ থাকবে ততদিন আলেম উলামা থাকবে, এবং আলেম উলামা যে নির্দেশনা দেবে সেইটাই আমরা জড়াই ধরবো। আলেম উলামা যদি বলে কোকা কোলা বাদ, তাহলে বাদ, যদি আলেম উলামা বলে খাও তাহলে খাবো। আলেমরা এই জাতির শ্রেষ্ঠ সন্তান, সুতরাং আমরা আলেমকে জড়াই ধরবো না, তোমার পরিমণি জড়াই ধরবো। তুমি কলি হয়ে যায়, তুমি আমার কৃষির সাংবাদিক।
এই চুপ করেন চাচা, এই ফালতু লোক যে আপনি, কালা আপনি, হ্যাঁ নাকি ইচ্ছা করে সব কথা বলছেন না?
ঠিক কথা, আপনি অবশ্যই সত্য বলেছেন, এইরকম সাংবাদিক দরকার। আপনি যেরকম সাদা শার্ট পরেছেন এরকম সাদা মনের সাংবাদিক দরকার। আজকে আপনার মতো সাংবাদিক না থাকার কারণে এই যে টিপির ভাইয়েরা আজকে বিভিন্ন কনে লাইলা, কনে মজনু, কনে তোমার মামুন, পরিমণি, লেডিমণি এইগুলো নিয়ে নিউজ করে, আপনারা তাদের থেকে ভিন্ন। আমার খুব ভালো লেগেছে।
এই চাচা আর একটা কথা বলি বলে মাথা বড় বড় ফোড়ায় ফাটাই দেবো বলে
একদম ফাটাই ছেড়ে দেবো, একদম বেয়াদব কুতাগার।
শালার চাচা গান। এই আপনি কালা,
এই ভিডিও করছিস দেখানেই ক্যামেরাম্যান
এই ক্যামেরাম্যান ভিডিও করবে, আপনি কি বলছেন না? কোকা কোলার বয়কট করতে হবে, কি করতে হবে, এটা আপনার দায়িত্ব পড়েছে। হ্যাঁ, আর সেই সেই বিষয়কে আমরা নিউজ করতে আইছি, আপনি কি বলছেন?
সবাই দাঁত খুলে দেবো বেয়াদব কুতাকার। ভিডিও না করে এইরকম নিউজ ভিডিও করে না, তাহলে আপনি বলছেন।
আরে চাচা আপনি বলো, বলেছি কোনো কথা বলবেন না, চুপ করে থাকেন বলো। হ্যাঁ যান আপনি চলে যান।
হ্যাঁ
আর তুই ক্যামেরা বলা এখন খাটায় রাখিস কেন?
হ্যাঁ, বেয়াদব ভিডিও না নিয়ে থাবাই দাঁত ফেলাই দেবো একদম, একদম বারো মেরি ফেলবো একদম বেয়াদব কুতাকার।
বন্ধ কর শালা চাচা। এই যান আপনি স্যার। চাচা রে একদম বলে শেষ করে ফেলাবো একদম।
বেয়াদবরা ভিডিও করা বোঝো না কোন জায়গায় কোন নিউজটা করতে হয়। আজকের ক্যামেরাম্যান গুলো সব এরকম, সঠিক নিউজ এই সাংবাদিকটা বলছে।
এত দেরি লাগে কেন তোর বন্ধ করতে ক্যামেরা?
এ আমার একটা কথা কই, তোর কি হয় রে প্রত্যেক দিন?
কি হয় তুই দেখলি না?
এই যে এই যে সাংবাদিকতা করতে আসি, তা সাংবাদিক কিটা তো চাকরিটা দিল কিটা?
আরে চাকরি দিলে আমি তো ঠিকই বলে শালার চাচা দেখে ইচ্ছা করে কথা বলছে, কালা জানি
এই যেই কয়দিন নিউজ করতে আসি একদিনও তুই দেখি নিউজ কভার করতে পারি না, ফুল নিউজে অর্ধেক করে হাঁটা করতে হয়।
সাংবাদিক আমি না তুই, যেটা আমি ভালো মনে করো সেটা আমি বলবো। শালা তুই যা, যা সামনে যা, তোর চাকরি বলে থাকবে না লাস্টে।
শালা কালা আমি, শালা শালা কালা আমি। শালা যখন মেরিয়ে দফা রফা করে ফেলছে তখন তোমরা আইসা ওখানে মামুন কি করিয়েছে, লাইলা কার বাস দিয়েছে, তোমার পরিমণি কার জড়াই ধরিয়েছে। এ সুমন্দির ছেলেরা টিভিতে নিউজ খুঁজে পাইস না। এ যখন তোমার ওই শান্তকু ওই লিটন দাসের বিসিতি বল লাগে, এটা নিয়ে নিউজ করতে কি হয়, ও রান করতে পারে না, তা নিয়ে নিউজ করো। তোমার পাপন দা ক্রিকেট ছাড়তে পারলো না আজীবন, এটা নিয়ে নিউজ করো। ও নিউজ খুঁজে পায় না। কনে লাইলা মামুন একে নিয়ে কিসের নিউজ, বারোয় টানা করে ফেলে দেবো। কালা আমি শালা, কালা আমি, কালা আমি না রে শালা।